পয়লা পেনশন দিতে হবে, মাস পয়লা বেতন দিতে হবে।
টানা ৫ মাস ধরে বকেয়া পেনশন, ধৈর্যের বাঁধ ভেঙে অবশেষে বিক্ষোভে নামলেন অবসরপ্রাপ্ত পুর কর্মচারীরা। বৃহস্পতিবার ঝালদা পুরসভার সামনে নিজেদের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন ঝালদা পুরসভা পেনশন ইউনিয়নের অবসরপ্রাপ্ত পুর কর্মচারীরা।
জিন্দাবাদ। মাস পয়লা পেনশন দিতে হবে, বকেয়া পেনশন অবিলম্বে দিতে হবে, গ্র্যাজুইটি সম্পূর্ণ অর্থ দিতে হবে।
দীর্ঘদিন ধরে পেনশন না মেলায় স্বভাবতই চরম আর্থিক সংকটে রয়েছেন বলে জানান অবসরপ্রাপ্ত পুর কর্মচারীরা।
চেয়ারম্যান পাশে পৌরপালন দেখা করতে এসেছি। আগে আগে ডেপুটেশন দেওয়া ছিল, তারপরেও যখন না হয় তাই আজকে আমরা এসেছি এই জন্যে যে আমাদের 5 মাস বকেয়া পেনশন হয়ে গেল। মানুষ অনেকে অনেক অসুবিধা পড়েছে, কারো ওষুধ খাবার পয়সা নেই, কারো মানে ঘরে অনাহারেই থাকছে। পেনশনাররা এত মানে ইয়া হয়ে গেল যে কোনো দোকানদার আর পেনশনারকে বিশ্বাস করছে না। ঝালদা মিউনিসিপ্যালিটি পেনশনার আপনারা ধার দিব না, কেনই দিবে? মানুষ 1 মাস দিতে পারবে, 2 মাস দিতে পারবে, হ্যাঁ, একেবারে 5 মাস এবার 6 মাসে। এই জন্য আমরা বিরাট অসুবিধায় পড়ে গেছি।
এই বিষয়ে ঝালদা পুরসভা পেনশন ইউনিয়নের সম্পাদকের বিস্ফোরক অভিযোগ, আবাস যোজনার ফান্ড ভেঙে অস্থায়ী কর্মীদের বেতন মেটানো হচ্ছে, অথচ তাঁদের বকেয়া পেনশনের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
সমস্যা মানে কি, এদের তো নিজস্ব চেষ্টা কিছু নেই, রোজগার কিছু নেই, সরকারের উপর নির্ভর করে বসে আছে। এখন সরকারের টাকা আছে, দিতে পারে। হ্যাঁ, এরা তো ভাঙছে। আর এই যে ক্যাজুয়াল পেমেন্ট না মাইনা করলো, ভাঙে করলো, কি ভাঙলো না, যত ঘরের আবাস যোজনার যে টাকা এসছে সেটা ভেঙে দিয়ে দিল। 3 কোটি টাকা আছে সেটা ভেঙে দিয়ে দিল।
দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন অবসরপ্রাপ্ত কর্মচারীরা। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.